গোপালগঞ্জের সদরে ঘোষেরচর উত্তরপাড়া এলাকায় বোমা বিস্ফোরণে বাবা ও ছেলে গুরুতর আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে গোপালগঞ্জ আড়াইশো শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। আহতরা হলেন মাসুদ শেখ ও তার ছেলে শিশু আবদুল্লাহ শেখ। মাসুদ শেখ পেশায় গোপালগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা প্রহরী। গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমান বলেন, মাসুদ শেখ রাত নয়টার দিকে ছেলে নিয়ে জেলা শহর থেকে বাড়ি পৌঁছালে ঘরে ঢোকার আগেই উঠানে দুর্বৃত্তরা বোমা বিস্ফোরণ ঘটায়। এতে বাবা ছেলে দুজনেই মারাত্মক আহত হয়। তাদের উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। দুর্বৃত্তদের খুঁজে বের করার চেষ্টা চালানো হচ্ছে বলে জানান ওই কর্মকর্তা। তিনি আরও বলেন, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এছাড়া সিআইডি ও পিবিআই ঘটনাস্থলে এসেছে ও তদন্ত শুরু করেছে।